গোলাম রসুল, গোলাম রসুল, গোলাম রসুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফৈজান ভাই, কি অবস্থা?
না, তেমন কিছু না, হোমওয়ার্কগুলো শেষ করেছিলাম।
ফৈজান ভাই, আপনাকে ক্লান্ত লাগছে?
হ্যাঁ, আজ হোমওয়ার্ক একটু বেশিই ছিল।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলবো, ক্লান্তি দূর হয়ে যাবে।
বলুন বলুন, কি কথা?
আজ রমজানুল মুবারকের চাঁদ দেখা যাবে।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম।
সন্ধ্যায় আপনি এলে আমরা একসাথে চাঁদ দেখব।
আরে বাহ, এটা তো খুব ভালো আইডিয়া।
গোলাম রসুল, গোলাম রসুল, গোলাম রাসূলের মাদানী ফুল।
সুবহানাল্লাহ, ওই তো রমজানুল মুবারকের চাঁদ।
কোথায় কোথায়?
ওই যে, ওই যে।
সুবহানাল্লাহ,
গোলাম রসুল।
ফৈজান ভাই, এটা ওই মুবারক মাস যাতে নফলের সওয়াব ফরজের সমান, আর ফরজের সওয়াব 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আর হ্যাঁ, শয়তানকে বন্দি করে রাখা হয়। আর এই মাসে কুরআনে পাক নাজিল হয়।
পবিত্র রমজান মাসে কাদের রোজা রাখা আবশ্যক? ছোটরাও কি রোজা রাখতে পারে?
ফৈজান ভাই, মাহে রমজানে রোজা রাখা প্রত্যেক মুসলমান বিবেকবান প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের উপর ফরজ। আর যে নাবালক শিশু ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে পারে, তারাও যদি রোজা রাখে খুব ভালো কথা, যাতে তাদের এখন থেকে অভ্যাস হয়ে যায়।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমিও রোজা রাখার নিয়ত করছি।
ফৈজান ভাই, এখন আমি আপনাকে চাঁদ দেখার দোয়া পড়াচ্ছি।
اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة والإسلام ربي وربك الله।
অনুবাদ: হে আল্লাহ আজ্জা ওয়াজাল, এটাকে আমাদের জন্য শান্তি, ঈমান, নিরাপত্তা ও ইসলামের সাথে উদয় করুন। হে চাঁদ, আমার আর তোমার রব হচ্ছেন আল্লাহ তাআলা।
জাযাকাল্লাহু খায়রা।
মাহে রমজানের আগমন, মাহে গুফরানের আগমন, মাহে কুরআনের আগমন।
মারহাবা মারহাবা মারহাবা।